হরে কৃষ্ণ। আমরা শ্রী শান্তিপুর বাবলা শান্তিপুর অদ্বৈত শ্রীপাঠ, এখানে লেখা আছে শ্রী অদ্বৈত আচার্যের ভজনস্থলী, সেখানে এসে উপস্থিত হয়েছি। অদ্বৈত আচার্য বাবু মন্দির, এখানে লেখা আছে তিন প্রভুর বিশ্রামস্থল শ্রীপাদ মাধবেন্দ্রপুরী মন্দির। এখানে আজকে বছরের শেষ দিনটি বিদায় জানাতে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। অদ্বৈত শ্রীপাঠ মহাপ্রভুর মন্দির দর্শন করেন। অদ্বৈত আচার্য প্রভুকে আমরা প্রণাম জানাই। মহাবিষ্ণু জগৎকর্তা মায়া য সৃজত্তদ তস্য অবতার এবায়ম অদ্বৈত আচার্যম ঈশ্বর। অদ্বৈত, তার নাম অদ্বৈত কেন? তিনি একাধারে ভগবানের পরম ভক্ত আর একাধারে তিনি হচ্ছেন মহাবিষ্ণু, সেজন্য অদ্বৈত। তিনি অদ্বৈত, তিনি দ্বৈত নন, অদ্বৈত। এখানে তমাল বৃক্ষ, তমাল, এখানে রয়েছেন তিন প্রভুর, শ্রী শ্রী নিত্যানন্দ নিতাই সীতানাথ, তিন প্রভুর বিশ্রামস্থলী। এখানে হচ্ছে মাধবেন্দ্র পরিবারের মন্দির, মাধবেন্দ্র পরিপাদের মন্দির। শ্রী অদ্বৈত আচার্য প্রভু তিনি হচ্ছেন আচার্য। আচার্য মানে হচ্ছেন তিনি কৃষ্ণ ভক্তির তত্ত্বের আচার্য বা শিক্ষক, কৃষ্ণ ভক্তি তত্ত্বের আচার্য বা শিক্ষক অদ্বৈত আচার্য। অদ্বৈত আচার্য প্রভু এই স্থানে পাশে গঙ্গা ছিল, তিনি গঙ্গা জল অর্পণ করে শালগ্রাম শিলা উপাসনা করতেন। শালগ্রাম এবং শালগ্রাম শিলা, গঙ্গা জল, তুলসী পাতা দিয়ে তিনি ভগবানকে আহ্বান করেছেন, হে কৃষ্ণ, তোমাকে এই জগতে আসতেই হবে। জগতে কৃষ্ণ ভক্তি শূন্য, লোকে ধর্মচর্চার নামে বিভিন্ন প্রকার কর্মকাণ্ডী দেবদেবী পূজা, চণ্ডী পূজা এসব আদি করতেন। কৃষ্ণ ভক্তি শূন্য জগৎ দেখে অদ্বৈত আচার্য প্রভু তিনি কৃষ্ণকে আহ্বান, কৃষ্ণ যদি আসেন তবে কৃষ্ণ ভক্তির প্রচার হবে, তাছাড়া কোনো সম্ভব নয়। তাই কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে অদ্বৈত আচার্য প্রভুর ডাকে সাড়া দিয়ে এসেছিলেন। তাই মহাপ্রভু মাঝে মাঝে বলতেন, সুতিয়া আছিলু আমি ক্ষীরসাগর ভিতরে, নিদ্রা ভঙ্গ হইল মোর নাড়ার অহংকারে। অদ্বৈত আচার্য তিনি নাড়া বলে বলতেন, এই অদ্বৈত আচার্য প্রভু আমার ঘুম ভাঙিয়ে এই জগতে নিয়ে এসছেন। সে এক অদ্ভুত সম্পর্ক অদ্বৈত আচার্য প্রভু এবং মহাপ্রভু। মহাপ্রভু যখন আবির্ভূত হন মায়াপুরে, তখন অদ্বৈত আচার্য এখানে বুঝতে পেরেছিলেন। তো যাই হোক, অনেক বড় কাহিনী। আমি যে তত্ত্বটা এখানে আপনাদের জানাতে চাইছি যে কাল থেকে শুরু হচ্ছে এক তারিখ নতুন বর্ষ। অদ্বৈত আচার্য প্রভু শ্রীপাদ মাধবেন্দ্র পুরী নিত্যানন্দ প্রভুর মিলন স্থান এবং অদ্বৈত আচার্য ভজন কুঠির এই ভূমি অত্যন্ত পবিত্র ভূমির ভূমির ধুলি, এই ধুলি ধূসরিত সবাই মাথায় গ্রহণ করে আমাদের দু হাজার চব্বিশ সাল চলা শুরু হোক। আর মহাপ্রভু জগতে তিনটা জিনিস দিতে এসেছিলেন, বল কৃষ্ণ, ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা। কৃষ্ণ নাম জপ করো, কৃষ্ণকে পূজা করো, আর কৃষ্ণ ভক্তি শিক্ষা গীতা ডেলি পড়ো, গীতা ভাগবতম। তো কাল থেকে শুরু করছি প্রত্যহ গীতা পাঠ। শ্রী অদ্বৈত আচার্য প্রভুর আশীর্বাদ নিয়ে, নিত্যানন্দ প্রভু, মাধবেন্দ্র পুরী মহাপ্রভু আশীর্বাদ নিয়ে এবং আমার গুরু মহারাজ শ্রী শ্রীমৎ জয় পতাকা স্বামী গুরু মহারাজের রাতুল চরণে প্রার্থনা এবং শ্রীল প্রভুপাদের আশীর্বাদ নিয়ে আমরা গীতা পাঠ, প্রত্যহ গীতা পাঠ শুরু করছি। অদ্বৈত আচার্য প্রতিদিন গীতা পড়তেন এবং প্রত্যেকটি শ্লোকে গীতার ভক্তি তত্ত্ব খুঁজে খুঁজে পেতে চেষ্টা করতেন। আমরা তো কিছু কিছু নির্বাচিত শ্লোক পড়ি যেখানে ভক্তি তত্ত্ব বর্ণনা রয়েছে, যেটাকে বলি আমরা খুব ইম্পর্টেন্ট শ্লোক, গুরুত্বপূর্ণ শ্লোক। কিন্তু অদ্বৈত আচার্য প্রতিটা শ্লোকে ভক্তি তত্ত্ব তিনি খুঁজতেন। আর যে শ্লোকে তিনি ভক্তিতত্ত্ব খুঁজে পেতেন না, তিনি নিজেকে অত্যন্ত অজ্ঞ মনে করে, তিনি নিজেকে ভাগ্যহীন মনে করে তিনি উপবাস করে শয়ন করতেন রাত্রে। আর তখন মহাপ্রভু এই জগতে আসেননি। মহাপ্রভু তাকে জাগিয়ে এই শ্লোকের এই অর্থ বলে দিয়ে তাকে উঠিয়ে ভোজন করাতেন রাত্রে। এ কাহিনী মহাপ্রভু নিজে প্রকাশ করেছেন। মহাপ্রভু যখন নবদ্বীপে আবির্ভূত হলেন, অদ্বৈত আচার্য অনেক সিনিয়র মহাপ্রভু থেকে বয়সে। মহাপ্রভু আবির্ভূত হয়েছেন, তারপরে তার বাল্যলীলা, চাঞ্চল্য, বিদ্যা অভ্যাস লীলা, বিদ্যা পাণ্ডিত্য লীলা তিনি প্রকাশ করেছেন। তারপরে তিনি গয়া গিয়ে ঈশ্বরপুরীর কাছে দীক্ষা নেওয়ার পরে তিনি কৃষ্ণ ভক্তি তত্ত্ব প্রকাশ করলেন। প্রতি রাত্রে নৈশ কীর্তন করতেন এবং নির্বাচিত অন্তরঙ্গ কিছু ভক্তকে নিয়ে মহাপ্রভু কীর্তন রস আস্বাদন করতেন শ্রীবাস অঙ্গনে। একদিন কীর্তন করতে করতে তিনি বিষ্ণুরূপ ধারণ করে মহাপ্রভু সিংহাসনে বসে গেলেন। দিয়ে বললেন, দেখো আমি কে। এক এক ভক্তকে ডেকে তিনি প্রকাশ করলেন। শ্রীধরকে ডেকেছেন, শ্রীধর তোমার কি মনে পড়ে ছোটবেলায় তোমার দোকানে এসে একজন ব্রাহ্মণ তোমার দোকানের জিনিস কেনা বেচা করতে গিয়ে দর কষাকষি করত? শ্রীবাস শ্রীধরের সঙ্গে মহাপ্রভুর এই কথোপকথন আরেকটা ভিডিওতে আমি বলবো। এখন আসি অদ্বৈত আচার্যের কথায়। অদ্বৈত আচার্য প্রভুকে ডেকে বলছেন, অদ্বৈত শোনো শোনো আচার্য, তোমার নিশাভাগে ভোজন করাইল আমি তাহা মনে জাগে। আচ্ছা অদ্বৈত, তোমার কি মনে পড়ে তুমি রাত্রে যখন উপবাস করে শুয়ে পড়তে, যখন আমার নাহি হয় অবতার, আমারে আনিতে শ্রম করিলায় অপার। তুমি আমাকে আনার জন্য কত পরিশ্রম করেছ, দিন রাত ব্রত উপবাস করেছ। গীতা শাস্ত্র পড়াও ব্যাখ্যান ভক্তি মাত্র, বুঝিতে তোমার ব্যাখ্যা কেবা আছে পাত্রার। গীতা পড়াতে, গীতা পড়তে, গীতার কেবল ভক্তি তত্ত্ব শিক্ষা জগতে দিতে, কিন্তু তোমার যে এই ব্যাখ্যা বোঝার সাধ্য কার আছে? যে শ্লোকের অর্থে নাহি পাহ ভক্তিযোগ, শ্লোকের না দেহ দোষ ছাড় সর্বভোগ। যখন যে শ্লোকে তুমি এই ভক্তিতত্ত্ব খুঁজে পেতে না, যে শ্লোকে, সেই শ্লোকে শ্লোকের দোষ দিতে না, আমার দোষ, আমি এই ভক্তিতত্ত্ব খুঁজে পেলাম না, তাই খাওয়া দাওয়া ছেড়ে উপবাস করে ঘুমিয়ে পড়তে। দুঃখ পাই সতী থাক করি উপবাস, তবে আমি তোমার স্থানে হই পরকাশ। আর উপবাস করে ঘুমিয়ে পড়তে, স্বপ্নে এসে আমি তোমাকে জাগাতাম।
তখন আমি অবতীর্ণ হইনি। তিলার্ধেক তোমার দুঃখ আমি নাহি সহি, স্বপ্নে আসি তোমার সহিত, স্বপ্নে আসি তোমার সহিত কথা কহি। তোমার একটু দুঃখ আমি সহ্য করতে পারি না, তাই স্বপ্নে এসে তোমার সঙ্গে কথা বলতাম। উঠো উঠো আচার্য, শ্লোকের অর্থ শুনো, এই অর্থ এই পাঠ নিঃসন্দেহে জানো। তাই প্রত্যেক শ্লোকের, যে শ্লোকে তুমি ভক্তিতত্ত্ব খুঁজে পেতে না, আমি ভক্তি শ্লোক বলে বলে এই শ্লোকের এই ভক্তিতত্ত্ব তুমি বুঝো। এই মতো যেই যেই পাঠে দ্বিধা হয়, স্বপনের কথা প্রভু প্রত্যক্ষ কয়। এইভাবে যে যে শ্লোকে কিছু ভক্তিতত্ত্ব পেতেন না, কিছু পাঠে সন্দেহ হতো, মহাপ্রভু তাকে বলে দিতেন। যত রাত্রি স্বপ্ন হয়, যে দিনে যে ক্ষণে, যত শ্লোক সব প্রভু কহিলা আপনে। এবং যত যতগুলো রাত্রিতে মহাপ্রভু স্বপ্নে এসেছিলেন সেইখানে সবার সামনে প্রকাশ করলেন শ্রীবাসাঙ্গনে। এটা আপনি পাবেন চৈতন্য ভাগবতমে দশম পরিচ্ছেদে। তো এই হচ্ছে সেই মহাপ্রভু এবং অদ্বৈত আচার্যের গীতা পাঠের আলোচনা। গীতা পাঠে প্রত্যেকটি শ্লোকে গীতা স্বয়ং ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন। আমরা এই ডিসেম্বর মাসে আমরা আলোচনা করেছি যে গীতা ভগবান নারায়ণ লক্ষ্মীকে বলছেন যে গীতার প্রথম পাঁচটি অধ্যায় হচ্ছে আমার পাঁচটি মাথা, পরে দশটা অধ্যায় হচ্ছে আমার দশ বাহু, তারপরের অধ্যায় উদর, বাকি দুটো অধ্যায় হচ্ছে আমার চরণ। সাক্ষাৎ অভিন্ন কৃষ্ণমূর্তি এই গীতা। তো আমরা আলোচনা শুরু করব নতুন বছরের প্রথম দিন থেকে, সঙ্গে থাকবেন এবং প্রত্যেকে আমরা লিঙ্ক পাঠাবো ফেসবুকে এবং ইউটিউবে। আপনি ফেসবুকেও লিঙ্ক থাকবেন, ফেসবুকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ইউটিউবেও থাকবেন। আপনি প্রতিদিন আপনার গীতা পাঠ হয়ে যাবে, দুই তিন মিনিটের ভিডিও আমরা ছাড়ব, প্রত্যহ গীতা পাঠ। অদ্বৈত আচার্য প্রভু মহাপ্রভুর আশীর্বাদ নিয়ে আমাদের গীতা পাঠে চলা শুরু হচ্ছে আগামী কাল থেকে। হরে কৃষ্ণ, জয় গীতা।